আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, পিএম কিষাণ সহায়তার ২১তম কিস্তির অর্থ রাজ্যের ১৮ লক্ষেরও বেশি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে হস্তান্তর। ভোটার তালিকার বিশেষ সংশোধনীর মাধ্যমে বহির্রাজ্য থেকে আসা লোকও আসামের ভোটার তালিকায় নাম নথিভুক্ত করতে পারবেন বলে প্রকাশিত সংবাদ সম্পর্কে রাজ্য নির্বাচন বিভাগের স্পষ্টীকরণ। আগামী বছরের ১ জানুয়ারিকে ভিত্তি করে নির্বাচন কমিশনের পক্ষ থেকে আসামে রূপায়ণ হতে যাওয়া বিশেষ সংশোধনের বিষয়টি নিয়ে আজ কাছাড় জেলা প্রশাসনের বৈঠক। ২০২৫-২৬ শিক্ষাবর্ষের জন্য রাজ্যের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক চূড়ান্ত পরীক্ষার দিন ঘোষণা এবং রাজ্যের বেসরকারি বিদ্যালয়গুলি সরকারের নিয়ন্ত্রণে থাকতে হবে বলে গৌহাটি হাইকোর্টের স্পষ্টীকরণ। এবারে বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের ২১তম কিস্তির সূচনা করেছেন। এই প্রকল্পের আওতায় সমগ্র দেশের ৯ কোটি কৃষকের জন্য ১৮,০০০ কোটিরও বেশি টাকা মঞ্জুর করে দেওয়া হয়েছে। রাজ্যের কৃষিমন্ত্রী অতুল বরা আজ বোকাখাট সম জেলা থেকে ভিডিও কনফারেন্সিং ব্যবস্থার মাধ্যমে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানে কৃষি বিভাগের বেশ কয়েকজন আধিকারিকও উপস্থিত ছিলেন। উল্লেখ্য, কৃষিকাজের জন্য প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করে কৃষকদের বিজ্ঞানসম্মত পদ্ধতিতে আয় বৃদ্ধির ক্ষেত্রে সহায়তা করার উদ্দেশ্যে ২০১৯ সালে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প রূপায়ণ করা হয়েছিল। এই প্রকল্পের আওতায় যোগ্য কৃষকদের ২,০০০ টাকা করে তিনটি কিস্তিতে বছরে ৬,০০০ টাকা প্রদান করা হবে। এই প্রকল্পের ২১তম কিস্তির আওতায় আসাম ৩৬৩ কোটি টাকা লাভ করেছে। এই অর্থের দ্বারা রাজ্যের প্রায় ১৮,১৮,০০০ কৃষক উপকৃত হবেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি উপলক্ষে প্রধানমন্ত্রী অনুষ্ঠানে আজ কাছাড় জেলার অরুণাচলের কৃষি বিজ্ঞান কেন্দ্রে সরাসরি সম্প্রচার করা হয়। এই উপলক্ষে আজ সরকারি উদ্যোগে পিএম কিষাণ উৎসব পালন করা হয়েছে। উল্লেখ্য, কাছাড় জেলায় এবার ৬৭,০০০ হিতাধিকারী এই অর্থ লাভ করছেন বলে কৃষি বিভাগ সূত্রে জানানো হয়েছে। হাইলাকান্দি জেলার ৭৩,৮৬৫ জন হিতাধিকারী পিএম কিষাণ সম্মান নিধির ২১তম কিস্তির অর্থ লাভ করেছেন। এই উপলক্ষে আজ জেলার বোয়ালিপাড়ের পঞ্চায়েত রাজ প্রতিষ্ঠানের রাজ্য পর্যায়ের প্রতিষ্ঠান SIPRD-তে একটি সচেতনতা সভার আয়োজন করা হয়েছে। জেলা কৃষি আধিকারিক মনোজ কুমার বৈশ্যের পৌরোহিত্যে আয়োজিত সচেতনতা সভায় কৃষকদের কল্যাণে সরকারের গৃহীত বিভিন্ন পদক্ষেপ নিয়ে আলোচনা করা হয়েছে। পিএম কিষাণ সম্মান নিধির এক কৃষক হিতাধিকারী আব্দুল মালিক লস্কর আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলতে গিয়ে এই সম্পর্কে জানান।
हमारा सारे किसानों के लिए बहुत बड़ा एक दिन है, क्योंकि हम लोगों का अकाउंट में 2000 रुपया पीएम किसान सम्मान निधि का आज ही ढुकेगा। और भारत का प्रधानमंत्री नरेंद्र दामोदर मोदी जी ने आज ही हमारा किसानों को 2000 टका अकाउंट में दे के सम्मान दे रहा है।
রাজ্যে মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে 40 লক্ষ মহিলাকে অর্থ প্রদান করা হয়েছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন। নলবাড়ি জেলার সামতা ক্রীড়া সংস্থার খেলার মাঠে মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে ওই জেলার 33,596টি আত্মসহায়ক গোষ্ঠীর সদস্যদের 10,000 টাকা করে চেক প্রদান করে মুখ্যমন্ত্রী কথা জানান। তিনি বলেন যে মহিলাদের সবলীকরণের লক্ষ্যে এই প্রকল্প রূপায়ণ করা হয়েছে। তিনি আরও বলেন যে সরকার সহায়তা করলে মহিলারা সঠিক পথে এগিয়ে যেতে পারবেন। সরকার মহিলাদের লাখপতি করে তোলার জন্য চেষ্টা করে যাচ্ছে বলেও তিনি মন্তব্য করেছেন। আসামের ভোটার তালিকার বিশেষ সংশোধনীর মাধ্যমে বহির্রাজ্য থেকে আসা লোকেরাও আসামের ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে পারবেন বলে একাংশ সংবাদপত্রে প্রকাশিত খবর সত্য নয় বলে রাজ্যের নির্বাচন বিভাগ স্পষ্ট করে দিয়েছে। আজ প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে রাজ্যের যুগ্ম মুখ্য নির্বাচনী আধিকারিক বলেছেন যে দীর্ঘ সময়ের জন্য বসবাস করার অভিপ্রায় নিয়ে সাধারণভাবে আসামে বসবাস করা লোকেরাই শুধুমাত্র ৮ নম্বর প্রপত্রের মাধ্যমে আসামের কোনো ভোট গ্রহণ কেন্দ্রে নাম স্থানান্তরের জন্য আবেদন করতে পারবেন। নির্দিষ্ট প্রক্রিয়া অনুসারে সেই আবেদনপত্রসমূহ বিবেচনা করা হবে এবং সেই অনুসারে সিদ্ধান্ত গ্রহণ করা হবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। এছাড়া ইতিমধ্যে ভোটার তালিকায় নাম থাকা কোনো ব্যক্তির উচ্ছেদ অথবা অন্য কোনো কারণে বাসস্থান স্থানান্তর হলে তারা বর্তমানে বসবাস করা এলাকার ভোটগ্রহণ কেন্দ্রে নিজেদের নাম অন্তর্ভুক্তির জন্য ৮ নম্বর প্রপত্র পূরণ করে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে পঞ্জীয়নভুক্ত ভোটদাতাদের নাম বাদ যাওয়ার কোনো ধরনের আশঙ্কা নেই বলে বিজ্ঞপ্তিতে স্পষ্ট করে দেওয়া হয়েছে। এদিকে আগামী বছরের ১ জানুয়ারিকে ভিত্তি করে নির্বাচন কমিশনের পক্ষ থেকে আসামে রূপায়ণ হতে যাওয়া স্পেশাল রিভিশন অর্থাৎ বিশেষ সংশোধনীর বিষয়টি নিয়ে আলোচনার উদ্দেশ্যে আজ কাছাড়ের জেলা প্রশাসনের পক্ষ থেকে এক গুরুত্বপূর্ণ বৈঠক আহ্বান করা হয়েছে। জেলা আয়ুক্ত মৃদুল যাদবের পৌরোহিত্যে আয়োজিত এই বৈঠকে জেলা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত থেকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। জেলা আয়ুক্ত শ্রী যাদব জানান, নির্বাচন কমিশনের নির্ধারিত কর্মসূচি অনুযায়ী এই বিশেষ সংশোধনী প্রক্রিয়াকে সর্বাঙ্গীন করে তুলতে এবং প্রক্রিয়াটিকে স্বচ্ছভাবে পরিচালনা করার লক্ষ্যে এই বৈঠকের আয়োজন করা হয়েছে। শ্রী যাদব এই বিশেষ সংশোধনী প্রক্রিয়ার মূল বিষয়গুলি জনসাধারণের মধ্যে ব্যাপকভাবে প্রচার করার পাশাপাশি সচেতনতা বৃদ্ধির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয় এই বৈঠকে সকলের সামনে তুলে ধরেন। তিনি জানান, আগামী বছরের ১ জানুয়ারিকে ভিত্তি করে নির্বাচনী তালিকার বিশেষ পুনর্বিবেচনা প্রক্রিয়া যাতে সুন্দরভাবে সম্পন্ন হয় সেদিকে লক্ষ্য রেখেই এই বিশেষ সংশোধনী প্রক্রিয়া গ্রহণ করা হয়েছে। তিনি সময়সূচি, ডেটা আপডেট, নতুন ভোটারদের নাম অন্তর্ভুক্তি সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক নিয়ে আজকের বৈঠকে বিস্তারিত আলোচনা করেন। এই সংক্রান্ত সঠিক তথ্য জনসাধারণের কাছে পৌঁছে দেওয়ার পাশাপাশি সর্বস্তরের লোকেদের মধ্যে সচেতনতা ছড়িয়ে দেওয়ার কাজে তিনি প্রত্যেকের সহযোগিতা কামনা করেছেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar মাধ্যমে এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
রাজ্যের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক চূড়ান্ত পরীক্ষার দিন ঘোষণা করা হয়েছে। আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদ পরিচালিত 2025-26 শিক্ষাবর্ষের মাধ্যমিক পরীক্ষা আগামী 10ই ফেব্রুয়ারি থেকে 27শে ফেব্রুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হবে। তবে এই মাধ্যমিকের প্র্যাকটিক্যাল পরীক্ষার সময়সূচি পরে ঘোষণা করা হবে। এদিকে এই শিক্ষা পর্ষদের আওতাধীন উচ্চ মাধ্যমিকের কলা, বিজ্ঞান, বাণিজ্য এবং বৃত্তিমূলক শাখার চূড়ান্ত পরীক্ষা আগামী 11ই ফেব্রুয়ারি থেকে 16ই মার্চ পর্যন্ত অনুষ্ঠিত হবে। উচ্চ মাধ্যমিকের প্র্যাকটিক্যাল পরীক্ষাসমূহ আগামী 27শে জানুয়ারি থেকে 7ই ফেব্রুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হবে বলে রাজ্যের শিক্ষা পর্ষদের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। রাজ্যের বেসরকারি বিদ্যালয়গুলি সরকারের নিয়ন্ত্রণে থাকতে হবে বলে গৌহাটি হাইকোর্ট স্পষ্ট করে দিয়েছে। সারা আসাম ইংরেজি মাধ্যম বিদ্যালয় সংস্থা এই সম্পর্কে আদালতে দায়ের করা একটি মামলা খারিজ করে গৌহাটি হাইকোর্ট শিশুদের সুরক্ষিত ভবিষ্যতের জন্য রাজ্য সরকারের প্রণয়ন করা আসাম বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান নিয়ন্ত্রণ ও ব্যবস্থাপনা আইন 2026-এর প্রয়োজন রয়েছে বলে উল্লেখ করেছে। সংস্থাটি হাইকোর্টে একটি রিট পিটিশন দাখিল করে রাজ্য সরকারের প্রণয়ন করা আসাম বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আইনটি অসাংবিধানিক হিসেবে আখ্যা দিয়েছিল। তবে আদালত সংগঠনটির এই দাবি নস্যাৎ করে দেয়। আসাম বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আইনের মাধ্যমে শিক্ষা বিভাগের সঞ্চালককে পূর্ণ পর্যায়ের ক্ষমতা দেওয়ায় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের স্বতন্ত্রতায় আঘাত লেগেছে বলে সারা আসাম ইংরেজি মাধ্যম বিদ্যালয় সংস্থার পক্ষ থেকে তাদের আইনজীবী আদালতে যুক্তি প্রদর্শন করেন। তবে আদালত এই আইনটি কোনো অযৌক্তিক বিষয় নয় বলে জানিয়েছে। এছাড়া রাজ্য এবং দেশের বর্তমান প্রেক্ষাপটের ভিত্তিতে এ ধরনের আইনের প্রয়োজনীয়তা রয়েছে বলে আদালত স্পষ্ট করে দিয়েছে। আইনটি বেসরকারি ক্ষেত্রের বিদ্যালয়গুলির ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হওয়ার ভিত্তি হতে পারে না বলে উল্লেখ করে গৌহাটি হাইকোর্ট সারা আসাম ইংরেজি মাধ্যম বিদ্যালয় সংস্থার মামলাটি খারিজ করে দিয়েছে। উল্লেখ্য, আসাম সরকারের প্রণয়ন করা এই আইনে দুস্থ শ্রেণীর মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বেসরকারি ক্ষেত্রের বিদ্যালয়গুলিতে 5% আসন সংরক্ষণের উল্লেখ করা হয়েছে। এছাড়া বেসরকারি ক্ষেত্রের বিদ্যালয়গুলির মাসুলের কাঠামো নির্ধারণ করার বিষয়টিও এই আইনের আওতায় রাখা হয়েছে। কিন্তু এই দিকগুলি সরকারের আওতায় আসা উচিত নয় বলে উল্লেখ করে সারা আসাম ইংরেজি মাধ্যম বিদ্যালয় সংস্থা আদালতে এই আইনকে প্রত্যাহ্বান জানিয়েছিল। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মবার্ষিকী পালন উপলক্ষে লালা শহরে তৃতীয় পদযাত্রার আয়োজন করা হয়েছে। এদিন সকাল 8টায় লালা শহরের মেলার মাঠ থেকে পদযাত্রা বের হবে। অতিরিক্ত আয়ুক্ত লাইহরলু খেন্তের পৌরোহিত্যে এই উপলক্ষে আজ একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। রাজ্যের তপশিলি জাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণী কল্যাণ সঞ্চালকালয়ের পক্ষ থেকে ইন্টারকাস্ট ম্যারেজ ইনসেন্টিভের জন্য দরখাস্ত আহ্বান করা হয়েছে। সঞ্চালকালয়ের পক্ষ থেকে জারি করা এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে হাইলাকান্দি জেলায় 2024 সালে যেসব দম্পতি বিবাহ আন্তঃবিবাহ সম্পন্ন করেছেন তাদেরকে আগামী 30শে নভেম্বরের মধ্যে আবেদন করতে হবে। আবেদনপত্র https://directorwise.assam.gov.in এই ওয়েবসাইটে জমা দিতে বলা হয়েছে।
হাইলাকান্দি জেলার কাটাখাল দুবিয়ারপুর প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সিদ্ধার্থ শঙ্কর চৌধুরী ও বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি হীরেন্দ্র চন্দ্র দাসকে পাঁচগ্রাম পুলিশ সরকারি অর্থ আত্মসাৎ করার অভিযোগে আজ গ্রেপ্তার করেছে। শিক্ষা বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে যে বিদ্যালয়ের রান্নাঘরের শেড নির্মাণের জন্য চলতি বছরের 27শে মে অনুমোদিত 2,75,331 টাকার সরকারি অনুদান যথাযথ ব্যবহার না করে আত্মসাৎ করেছেন বলে অভিযোগ রয়েছে। উল্লেখ্য, হাইলাকান্দি শিক্ষাখণ্ডের আধিকারিক মনোজ কুমার দাস এবং সহকারী বাস্তুকার কুমার জ্যোতি দাস যৌথভাবে লিখিত অভিযোগ দায়ের করার পর পুলিশ অভিযুক্ত প্রধান শিক্ষক ও পরিচালন সমিতির সভাপতিকে গ্রেপ্তার করেছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। পিএম কিষাণ সহায়তার 21তম কিস্তির অর্থ রাজ্যের 18 লক্ষেরও বেশি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে হস্তান্তর। ভোটার তালিকার বিশেষ সংশোধনীর মাধ্যমে বহিরাজ্য থেকে আসা লোকও আসামের ভোটার তালিকায় নাম নথিভুক্ত করতে পারবেন বলে প্রকাশিত সংবাদ সম্পর্কে রাজ্য নির্বাচন বিভাগের স্পষ্টীকরণ। আগামী বছরের 1 জানুয়ারিকে ভিত্তি করে নির্বাচন কমিশনের পক্ষ থেকে আসামে রূপায়ণ হতে যাওয়া বিশেষ সংশোধনীর বিষয়টি নিয়ে আজ কাছাড় জেলা প্রশাসনের বৈঠক। 2025-26 শিক্ষাবর্ষের জন্য রাজ্যের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক চূড়ান্ত পরীক্ষার দিন ঘোষণা এবং রাজ্যের বেসরকারি বিদ্যালয়গুলি সরকারের নিয়ন্ত্রণে থাকতে হবে বলে গৌহাটি হাইকোর্টের স্পষ্টীকরণ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল 7:35।